সরকারের পররাষ্ট্রনীতিতে নতুন মোড়। সরকার এখন নতুন পরিকল্পনা করছে। পশ্চিমারা সরকারকে গণতন্ত্র প্রশ্নে দিন শেষে ছাড় দিবে কিনা সেটা আমার আলোচনার মধ্যে থাকবে, কিন্তু পশ্চিমাদের বিকল্প তৈরি করার চেষ্টা করছে সরকার। আমরা বিশ্লেষণটা করছি তিন এপ্রিল চব্বিশ। দর্শক, বিষয়টা কীরকম? বিষয়টা হচ্ছে সরকার দেখেছে যে আসলে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে গণতন্ত্র এটা একটা মানদণ্ড। এর মানে গণতন্ত্র না থাকলে তাদের কাছে এক তাদের সাথে একেবারেই নর্মালাইজড সম্পর্ক মেনটেন করে না। এখন যেহেতু আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, সুষ্ঠু নির্বাচন দেওয়া একেবারেই সম্ভব নয়, দুই হাজার আঠাইশ উনত্রিশ সালও সম্ভব নয়, দুই হাজার একচল্লিশ সালও সম্ভব নয় আওয়ামী লীগের দৃষ্টিতে। আওয়ামী লীগ ধরে নিয়েছে যে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তারা ক্ষমতায় আসবে, এই জন্য যা করা দরকার সব আয়োজন সম্পন্ন করেছে। এবং যেভাবে আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে বলা যায় না যে আওয়ামী লীগ কোন কত যুগ ক্ষমতায় থাকবে। এক্ষেত্রে ভারত তো অন্ধভাবে একেবারে স্বামীর মতো পাশে আছে, চীন থাকবে, রাশিয়া থাকবে, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের দেশগুলো থাকবে। এর মানে বাংলাদেশে এই কারচুপি নির্বাচন করে যুগ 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 ধরে বা আজীবন ক্ষমতায় থাকার জন্য আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে পররাষ্ট্রনীতিতে ভারত, চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য, আরব আমিরাত, অমুক তমুক এরা কোনো সমস্যা নয়। ল্যাটিন আমেরিকার দেশগুলো কোনো সমস্যা নয়। তারা গণতন্ত্র নিয়ে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে কথাই বলে না। কোনো একটা দেশে সুষ্ঠু নির্বাচন হয় না কারচুপি নির্বাচন হয় না কি, এগুলো তাদের কাছে কোনো বিবেচ্য বিষয় না। কিছু বাণিজ্যিক সম্পর্ক, দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য হলেই তাদের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনস মেনটেন করতে পারে। অধিকাংশ দেশের ফিলোসফি এটাই। তো এখন এই আজীবন ক্ষমতায় থাকার জন্যে সরকারের ক্ষেত্রে মূল চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমারা। কারণ পশ্চিমারা এটা নিয়ে আওয়ামী লীগকে ডিস্টার্ব করে, বারবার চাপ দেয়। আবার পশ্চিমাদের এড়িয়েও তো চলা যায় না, কারণ ইউরোপ আমেরিকার সাথে বিশাল ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস থেকে শুরু করে আরও অনেক কিছুর ক্ষেত্রে ডিপেন্ডেন্সি আছে। এজন্য আমি আমি মনে করি যে সরকার একটা নিউজের বিশ্লেষণ করব দর্শক, সরকার দীর্ঘমেয়াদে পরিকল্পনা নিচ্ছে যে পশ্চিমাদেরকে এড়িয়েও যেন সরকার চলতে পারে। এজন্য যেমন আমেরিকা বাংলাদেশে গার্মেন্টস কিনে, ইউরোপীয় ইউনিয়ন কিনে, এখন সমপর্যায়ে না হলেও কাছাকাছি যদি ল্যাটিন আমেরিকা বা যেসব দেশের দেশ বাংলাদেশ থেকে গার্মেন্টস কিনে না সেসব দেশে মার্কেট তৈরি করা যায়, তাহলে পশ্চিমারা গার্মেন্টস কেনা বন্ধ করে দিলে গণতন্ত্র প্রশ্নে আপত্তি করে কিছু আসে যায় না। তো এরকম বিকল্প মার্কেট ধরার একটা চেষ্টা সরকারের মধ্যে আছে যে পশ্চিমারা যদি ছাড় নাও দেয়, পশ্চিমারা ছাড় দেবে কিনা এটা নির্ভর করে তাদের ইন্টারনাল অনেক পলিটিক্যাল মেকানিজম আছে। যেমন যুক্তরাষ্ট্র কি করবে বাংলাদেশ প্রশ্নে, কতটুকু পদক্ষেপ নেবে, এটা তাদের মধ্যপ্রাচ্য নীতি, Palestine Israel crisis, Russia Ukraine crisis, কোন কোন জায়গায় যুক্তরাষ্ট্রের এনগেজমেন্ট আছে, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। আবার যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ডেমোক্রেটরা না রিপাবলিকানরা, তার উপর অনেক কিছু নির্ভর করে। তো ছাড় দেবে কিনা এটা বলা যায় না। আর যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে ইউরোপীয় ইউনিয়ন, ইউকে এরা কি করবে। অতএব ছাড় দিতেও পারে, নাও দিতে পারে, এটা নিশ্চিত বলা যায় না। তবে ছাড় না দিলেও যাতে ওইসব স্যাংশন ট্যাংশন দিলেও যাতে ব্যবসা বাণিজ্য অর্থনীতির উপর প্রভাব না পড়ে, সেগুলো স্বাভাবিক রাখার একটা চেষ্টা আন্তর্জাতিক সম্পর্কের নতুন মোড়ের মাধ্যমে সরকার চেষ্টা করছে বা করবে। কারণ একটা অথরিটেরিয়ান রেজিম ক্ষমতায় থাকলে তার অর্থনীতিকে ভালো রাখার চেষ্টা করে, পারুক আর না পারুক। কারণ অর্থনীতি ভালো থাকলে তার অথরিটেরিয়ান যে রুল সেটা লেজিটিমেসি পায়। অর্থনীতি স্বাভাবিক থাকলে সমস্যা সমস্যাই মনে হয় না, অন্য যে কোনো সমস্যা ধামাচাপা দেওয়া যায়। একটা রিপোর্ট, জোরালো দ্বিপাক্ষিক সম্পর্কে বাংলাদেশে বাড়ছে বিদেশি দূতাবাস। তো বাংলাদেশে বিদেশি দূতাবাস বাড়ছে, এর মানে আরও অনেক দেশে যাদের সাথে কূটনৈতিক সম্পর্ক বা এইভাবে বড় ব্যবসা বাণিজ্য লার্জ স্কেলে ছিল না, দূতাবাস প্রতিষ্ঠার মাধ্যমে যাতে এগুলো হয়, পশ্চিমাদের বিকল্প কিছুটা হলেও যেন হয়, সেই চেষ্টা বা সেই চিন্তাই এই বিদেশি দূতাবাস বাড়ানো বা এগুলো, এটা আমার ব্যাখ্যা। স্বাধীনা স্বাধীনতা পরবর্তী সময়ে নানান সংকট ও প্রতিকূলতা পার করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এটা মানে সরকার সমর্থিত রিপোর্ট। পার করে এগিয়ে একই সঙ্গে জোরালো হচ্ছে বিভিন্ন দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক। বিভিন্ন দেশের সঙ্গে একাশিটি দূতাবাসের মাধ্যমে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে একান্নটি বিদেশি দূতাবাস, যা সামনের দিকে আরও বাড়ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দূতাবাস যত বাড়বে তত ব্যবসা বাণিজ্য বা সম্পর্কের পরিধি বাড়বে। দূতাবাস প্রতিষ্ঠিত করা হয় এর জন্য, অথবা সম্পর্ক যখন বেড়ে যায়, বাড়ার গ্রাউন্ড তৈরি হয়, তখনই দূতাবাস দরকার। কিন্তু লিমিটেড সম্পর্ক দূতাবাস ছাড়াও অন্যভাবে চালিয়ে নেওয়া যায়। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বেশ কয়েকটি দেশের সঙ্গে বাংলাদেশি দূতাবাস স্থাপনের বিষয়টি অনেক অগ্রগতি হয়েছে। এসব দূতাবাস চালু হলে সেই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও জোরালো হবে। ব্যবসা বাণিজ্য সহ দ্বিপাক্ষিক নানান ইস্যুতে একসঙ্গে কাজের সুযোগ তৈরি হবে। হ্যাঁ রাইট, বিভিন্ন দেশে বিভিন্ন দেশে বাংলাদেশের একাশিটি দূতাবাস, কিছু তথ্য উপাত্ত এখানে দেওয়া হয়েছে। বিশ্বের চোদ্দোটি দেশে মোট সতেরোটি দূতাবাসের নিজস্ব ভবন রয়েছে। তো এই নিজস্ব ভবন বা এগুলো বৃদ্ধি করছে। এর মধ্যে মধ্যপ্রাচ্য, ল্যাটিন আমেরিকার দেশ, যাদেরকে ওইভাবে ভারতও বা অনেক দেশই গুরুত্ব দেয় না, বাংলাদেশের ক্ষেত্রে ওরকম প্রয়োজন নেই বা অনেক ক্ষেত্রে এই মুহূর্তে অপচয়ের মতো। কারণ বাংলাদেশে একটা মিশন থাকা অন্য একটা দেশের, অথবা বাংলাদেশের স্থায়ী মিশন থাকা অন্য একটা দেশের, এটা হিউজ কস্টের, হিউজ কস্টের। ডিপ্লোম্যাটিক ইমিউনিটি সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন এটা কি পরিমাণ খরচের বিষয়। তারপরে সেগুলো করছে, কেন করছে? ওই যে যে পশ্চিমারা ছাড় না দিলেও যেন আরও লার্জ সম্পর্কের বিস্তৃতির মাধ্যমে টিকে থাকা যায়, এটাই। আর সারা পৃথিবীতে অথরিটেরিয়ান রেজিমগুলো বিস্তৃতি ঘটছে, গণতন্ত্র সংকুচিত হচ্ছে, তার ফলে আরও অনেকেই এগিয়ে আসবে, এটা স্বাভাবিক। দ্বিপাক্ষিক ও বহুপাক্ষীয় চুক্তিতে দূতাবাসের জোরালো ভূমিকা, এরা এটা করছে, করার চেষ্টা করছে। যাই হোক দর্শক, তো এই যে দূতাবাস বাড়ানো, দ্বিপাক্ষিক বাংলাদেশের বাড়ানো বা বাংলাদেশে বাড়ানো, তো এগুলো আসলে অনেক উদ্দেশ্যের মধ্যে একটা হচ্ছে যে পশ্চিমারা ছাড় দিলে না দিলেও যেন বিনা ভোটে অথবা কারচুপি নির্বাচনের মাধ্যমে বহাল তবিয়াতে ক্ষমতায় টিকে থাকা যায়। এবং আরও একটু স্পেসিফিকভাবে যদি বলি যে বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা, যেটা ইউএস লেড, অনেকটা ইউনিপোলার ওয়ার্ল্ড অর্ডার, এই ওয়ার্ল্ড অর্ডারের বিকল্প রাশিয়া কিংবা চায়না, এমনকি ইন্ডিয়াও তার পার্ট, গণতান্ত্রিক দেশ হলো, এদের ডমিনেটেড আরেকটা বাইপোলার বা মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার তৈরি করার চেষ্টা করছে, যেখানে গণতন্ত্র গুরুত্বপূর্ণ হবে না। এর মানে রাশিয়ার যে ডেমোক্রেসি দেখেছেন না, যে কেমন নির্বাচন, একসময় তো সমাজতন্ত্র ভার্সাস গণতন্ত্র এই ধরনের বাইপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, আর এখন চালু করতে যাচ্ছে সুষ্ঠু নির্বাচন ভার্সাস কারচুপি নির্বাচন, এই ওয়ার্ল্ড অর্ডার, এই দুই গ্রুপে বিশ্ব ব্যবস্থা ভাগ হচ্ছে। তো এই রাশিয়া, চীন বা এদের পরামর্শে বাংলাদেশ মূলত এই কারচুপি নির্বাচনের ব্লকে পার্ট হতে পারে। তার অংশ হিসেবেই নানান অগণতান্ত্রিক ল্যাটিন আমেরিকান বিভিন্ন দেশ, যাদের সাথে সম্পর্ককে গুরুত্ব দেওয়ার তেমন কিছু নেই, অনেকটা অপচয়, তাদের সাথেও এখন জোরালো সম্পর্কের চেষ্টা করছে বাংলাদেশ সরকার।